কি নদী কাইটি ফেলাইছে রে! এ নদী না দেখতেছি মালয়েশিয়াতে লোক চলে আসবিনি দেহার জন্যে। কবে তেনে নদী কাটতেছে, বাড়ির সাথে নদী, তাই দেখতে পারলাম না। কে রে, মনে হচ্ছে আমার ছাওয়াল ফল এদিক আসতেছে। এশালার শালার তরমুজ দেখলি তো কারি সিঁড়ি লিবির পারে, তাতে সামলাচ্ছি। শালা শালা ছাওয়াল ফল দেখে ফেলালি পরে কারি লিবি।
ইয়ে দেখ তো ছোট ভাইটা আব্বা না।
হ আব্বা, আব্বা দিন মার্কেট করলা লাগবে ঈদের ঈদের হ চল।
হ্যাঁ চল এবার ঈদে মার্কেট করা লাগবে, চল চল আজকে আব্বা টিকা নেবো।
আব্বা উঠে আসো,
কি হয়েছে?
আমার ঈদের মার্কেট করা লাগবে, পঞ্চাশ হাজার টাকা দাও।
এই শালার বেটা শালা বিয়ে দিলাম, বড় লোক আছে বাড়ি দেহি যে মার্কেট টার্গেট দিবি, ভোগ দিবি, উক দিবি, আবার আমাকে দুই একটা লুঙ্গি টুঙ্গি কিনে দিবি, আর হচ্ছে মার্কেটের টি আমার দেওয়া লাগবে। তুই আমি নাই যা,
আমরা কি ফকিরে ছাড়বো নাকি যে শ্বশুর বাড়ি আসা থাকা লাগবে আমারে?
বড় ভাই তো ঠিকই কয়েছে আব্বা, আমরা কি ফকির সাল বল নাকি? শ্বশুর বাড়ির আশায় আমরা হচ্ছে মার্কেট করবো না, মার্কেট করার টাকা দাও।
তোরে মার্কেট করার টি আমি দিবির পারবো না নে। ও যে হাজির হাটে যা আমার বন্ধু আছে, আমার বন্ধু ফোন দিয়ে কয়ে দিচ্ছি তোরে মার্কেটের সব জিনিসপাতি দিয়ে দিবি, যা যা লাগে কইলি আসিস। তোরা হচ্ছে মার্কেট করে চলি আয়।
যা
আচ্ছা আব্বা যাচ্ছি।
আব্বা, ওটি কি দেখা যায়?
এটি মধু মধু, যা তোরা তাড়াতাড়ি চলে যা। হ্যালো দোস্ত, ওই যে তুই বলে আসছে জাকাত ফিতরা দিচ্ছিস, আমি দুইটি ফকির পাঠাইছি, এই মাত্রই পাঠাইলাম। তে তুই জাকাত ফিতরা যা দিস ওইটা দুইজনকে দিয়ে দিস। আচ্ছা আচ্ছা।
চাচা এটি কি দেই
হ্যাঁ এটা মধু, এই যে।
মধু তাই না? সেই তাই না চাচা?
হ্যাঁ মধুর মতন মিষ্টি।
কেমন লাগে? চেক করবো নাকি ভাইয়া?
হ্যাঁ এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।